নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আমি আজকে আপনাদের সামনে কিছু জানকারি দেবো এবং কয়েনগুলো দেখাবো। তার আগে একটু বলি, আমাদের যারা কয়েন কালেকশন করছেন তাদের মধ্যে কিছু ভ্রান্ত ধারণা আছে। সেই ভ্রান্ত ধারণাটা কি, সেটা নিয়েই আজকে আপনাদেরকে একটু বলবো। তার আগে বলি যে আমরা যে কয়েনগুলো দেখছি সেটা হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং রিপাবলিক ইন্ডিয়া, ব্রিটিশ ইন্ডিয়া, এই কয়েনগুলো আমরা দেখছি। প্রথমত কথা বলি, ইস্ট ইন্ডিয়া কোম্পানির কিছু কয়েন আছে যেটা 1835 থেকে 1947 সাল পর্যন্ত তৈরি করা হয়েছিল। এবার আগে কয়েনটা একটু দেখাই আমি। দেখুন, এইটা হচ্ছে 1835 সালের কয়েন, যেটা ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথম চালু করে। এটা হাফ আনা, হাফ আনা কয়েন ইস্ট ইন্ডিয়া কোম্পানি তৈরি করেছিল। ভালো করে দেখুন, এখানে ইস্ট ইন্ডিয়া কোম্পানি লেখা রয়েছে। এটা হাফ আনা একটা কয়েন। এটা ব্রিটিশ গভর্নমেন্ট প্রথম 1835 সালে এই কয়েনগুলো তৈরি করে। এই কয়েনটা লাস্ট ব্রিটিশ ইন্ডিয়া বা ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে কয়েন তৈরি করেছিল সেটা হচ্ছে এই কয়েন। 1947 সালে এই কয়েন তৈরি করা হয়েছিল লাস্ট। প্রথম তৈরি করা হয়েছিল 1835 সালের একটি কয়েন এবং লাস্ট তৈরি করেছিল 1947 সালের একটি কয়েন। তাহলে এই দুটো কয়েন কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি তৈরি করেছে। বিষয়টা হচ্ছে, আপনাদেরকে যেই ভুল ধারণা মানুষের মধ্যে আছে বা যারা এই বহুত পুরনো দিনের কয়েন কালেকশন করছেন, 1818, 1819, বহুত আগের যে কয়েনগুলো আছে, এইগুলো কিন্তু কয়েন নয়, এগুলো কিন্তু কুপন। 100 বছর 150 বছর আগেকার এই কুপনগুলো অনেক মানুষের বাড়িতে এখনও পাওয়া যায় এবং হিউজ পরিমাণে পাওয়া যায়। এবং সেইগুলোই আমাদের মতন কালেক্টর যারা আছেন তারা অনেকেই ভাবেন যে এইগুলো হয়তো লাখ লাখ কোটি কোটি টাকা দাম। কিন্তু দর্শক, এই যে কয়েনগুলো আছে এগুলো কিন্তু এক একটা কুপন, এগুলো কিন্তু কোনো কয়েন নয়। অনেকেই আমাকে ফোন করছেন, হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছেন, কেউ বলছে কয়েনের সামনে দিলে চাল আকর্ষণ করছে, কেউ বলছে সুই সুতো দিলে সুইটা ঘুরছে কয়েনের চারিপাশ দিয়ে। এই ধরনের ধারণা, এগুলো টোটালটাই কিন্তু ভুল। এবার আপনাদের মনে প্রশ্ন থাকতেই পারে, তাহলে ঘুরছে কেন? দেখুন, এই যে কয়েনগুলো তৈরি হয়েছে না, এইগুলো কিন্তু বিভিন্ন মেটাল দিয়ে তৈরি করা হয়েছে। সুই সুতো দিয়ে এই কয়েনের উপরে রাখবেন, সুই সুতো ঘুরবে, কারণ সেই কয়েনের সাথে সুই সুতোটা বিকর্ষণ হচ্ছে, আকর্ষণ হচ্ছে না।
বিকর্ষণ হচ্ছে, আকর্ষণ হচ্ছে না, যার জন্য এগুলো কিন্তু ঘোরে। অনেকে বলে ঘড়ির কাঁটা আটকে যাচ্ছে, চাল আকর্ষিত করছে, কিন্তু এগুলো একটা ভ্রান্ত ধারণা। কারণ সেই সময় রাম দরবারের যে কয়েন আছে সেইগুলো সিলভার কোটিংয়ের কয়েন, সেগুলো অনেকে মনে করছেন এগুলো প্রচুর টাকা দাম, কিন্তু ওইগুলো হচ্ছে এক একটা কুপন। ওগুলো অনেকেই মানুষ ভগবানকে ভালোবাসে, সেই সূত্রে অনেকে বাড়িতে রেখে দেয়। আবার কেউ কেউ বিক্রি করতে চাইছে, তারা বলতে চাইছে যে কয়েনগুলোর প্রচুর দাম, কিন্তু বিশ্বাস করুন ওই ধরনের কয়েনের কোনো দাম নেই। আপনি ভাবুন, ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেই কয়েনগুলো ঠাকুর দেবতার ছবি কেন তারা লাগাবে? এটা তো একটা বিষয়। ঠাকুর দেবতার ছবি তারা কেন লাগাবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি? এটা ভাবতে হবে। আপনারা অনেকেই ভাবছেন যে ওই কয়েনগুলো হয়তো প্রচুর দাম, কিন্তু দর্শক ওই কয়েনগুলোর কোনো দাম নেই। আমি আপনাদেরকে যে কয়েন দেখালাম, এই কয়েনটা হচ্ছে 1835 সালের ইস্ট ইন্ডিয়া একটা কোম্পানির কয়েন। আমার কাছে আরও একটি কয়েন আছে, দুটো কয়েন আপনাদেরকে দেখাচ্ছি। এইটা ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথম তৈরি করে এবং লাস্ট যে কয়েনটা তৈরি করা হয়েছিল নিকেলের, 1947 সালের এই কয়েনটা লাস্ট গভর্নমেন্ট তৈরি করেছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এর আগে যেই সমস্ত কয়েন তৈরি করা হয়েছে 1818, 1811, 1819, সেইগুলো টোটালটাই কিন্তু বিভিন্ন ধরনের মেটাল দিয়ে একটা কুপন, সেগুলো মোটেই কয়েন নয়। আপনারা ভাবছেন যে এইগুলো প্রচুর দাম, প্রচুর পরিমাণে বিক্রি, কিন্তু এইগুলো একটা কি বলবো আর কি, বাজে একটা আলোচনা মার্কেটে ছড়িয়ে বেড়াচ্ছে এবং তাতেই আমরা অনেকেই উৎফুল্ল হয়ে সেই কয়েন কালেকশন করছি এবং ভাবছি এগুলো হয়তো অনেক বেশি দামে বিক্রি হবে। কিছু অসাধু ব্যবসায়ীরা তারা এই কাজগুলো করছে, কিন্তু মোটেই না। আমাদের কলকাতায় নিউমিসম্যাটিক সোসাইটির রবিশঙ্করের কোনো ভিডিও আপনারা দেখবেন, সে পরিষ্কার জানিয়ে দিয়েছে যে এই ধরনের কয়েন বিক্রি হয় না, শুধু মেটালের দামটা পাওয়া যাবে। মেটালের দাম যেটা আছে সেই দামটা হয়তো পাওয়া যেতে পারে, আদারওয়াইজ কিন্তু ওই কয়েনের কিন্তু ওই লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা কোনো মূল্য হয় না। তা যাই হোক, আমি আপনাদেরকে এই জানকারিটা দিলাম। ভ্রান্ত ধারণা আমাদের অনেক কালেক্টরের মনের মধ্যে এই ধরনের আছে, কিন্তু দর্শক এগুলো মোটেই ঠিক না। আপনারা এখান থেকে এই সমস্ত ধারণা থেকে একটু বিতাড়িত থাকবেন, অতি লাভ করতে যাবেন না, তাতে নিজেরাই কালেকশন করে কিন্তু পরে আপনাদেরকে পস্তাতে হবে। তো যাই হোক, আজকের এই জানকারিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।